আজ কেমন থাকবে আপনার শহরের আবহাওয়া জানেন কি? যদি না জেনে থাকেন তাহলে আমাদের এই প্রতিবেদন শুধুমাত্র আপনার জন্য। দিন কয়েক থেকেই রাজ্য জুড়ে শুরু হয়েছে অস্বস্তিকর গরম, যার জেরে নাজেহাল হয়ে উঠেছিল বঙ্গবাসী। তার পাশাপাশি মুর্শিদাবাদ জেলা জুড়ে শুরু হয়েছিল তীব্র গরম। তবে এই তীব্র গরম থেকে মিলেছে স্বস্তি। গতকাল থেকে শুরু হয়েছে বৃষ্টিপাত। তবে মুর্শিদাবাদ জেলায় বৃষ্টির ফলে আমের বাগানে কিছুটা হলেও ক্ষতির আশঙ্কা রয়েছে। অন্যদিকে গম চাষের ক্ষেত্রেও ক্ষতির আশঙ্কা। তার পাশাপাশি রমজান মাস থাকার কারণে ক্ষতির আশঙ্কা করছেন বিভিন্ন ব্যবসায়ীরা। কার্যত সকাল থেকে শহর জুড়ে শুরু হয়েছে বৃষ্টিপাত, যার ফলে সমস্যায় সাধারণ মানুষ। অফিস যাত্রী থেকে নিত্যযাত্রী, স্কুল পড়ুয়া থেকে কলেজ পড়ুয়া, রোগী থেকে রোগীর পরিবার, প্রত্যেককেই এই অসময়ের বৃষ্টিতে নাজেহাল হতে হয়েছে।
বর্ষাতে সব নষ্ট হয়ে যাচ্ছে, লোকজন আর বেড়াতে পারছে না। আবার চায়ের দোকানের লোকও হচ্ছে না, এই যে ভিড় থাকতো এখনও, এই ঠান্ডাতে লোক বেড়াচ্ছে না। হ্যাঁ, বৃষ্টিতে কে বেরাবে? সমস্যা তো আমার যে জিনিস নষ্ট হয়ে যাবে, আমার কাঁচামাল।
আমাদের তো কাজের খুব অসুবিধা, আমরা তো লাইন করি, এই হকারি করি, এতে আমাদের খুব অসুবিধা হচ্ছে। ছাতা নিয়ে কাজ হয় না, আর যা অবস্থা, বাজারও ফাঁকা, তাতে মালপত্র সব ভিজে যাচ্ছে, এতে ক্ষতি হয়েছে, আমাদের ব্যবসার ক্ষতি হয়ে যাচ্ছে।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই RRK mattress. Warranty নয়, গ্যারেন্টি দেয় RRK mattress.